গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানার আগ্রহ প্রতিটি মায়েরই থাকবে, এটাই স্বাভাবিক। গর্ভাবস্থায় প্রতিটি মা জানতে চায় তার গর্ভে ছেলে সন্তান রয়েছে নাকি মেয়ে সন্তান রয়েছে। এ বিষয়ে জানার জন্য গর্ভবতী মায়েদের আগ্রহের কোনো শেষ থাকে না, কারণ মা তার অনাগত সন্তানকে ঘিরে নানা ধরনের স্বপ্ন দেখতে থাকেন। তাছাড়া কেউ কেউ চায় আগে থেকেই নাম ঠিক করে রাখতে এবং আগে থেকেই জামা কাপড় কিনে রাখতে, যার কারণে জন্মের পূর্বেই তার গর্ভে ছেলে সন্তান রয়েছে নাকি মেয়ে সন্তান রয়েছে তা জানতে চায়। ছেলে মেয়ে যাই হোক না কেন সকল সন্তানের জন্য মায়ের ভালোবাসা কিন্তু একই থাকে। ছেলে মেয়ে যাই হোক না কেন সকল সন্তানের জন্য মায়ের ভালোবাসা কিন্তু একই থাকে। তারপরও কৌতূহলবশত মন জানতে চায় গর্ভে ছেলে সন্তান রয়েছে নাকি মেয়ে সন্তান রয়েছে। গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে তা কিন্তু আল্ট্রাসাউন্ডের মাধ্যমে সহজেই জানা যায়, কিন্তু আইনের বিভিন্ন বাধ্যবাধকতার কারণে ডাক্তার সাহেবগণ সহজেই বলতে চান না গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। যখন আল্ট্রাসাউন্ড মেশিনের প্রচলন ছিল না তখন কিন্তু দাইমারা গর্ভবতী মায়েদের বিভিন্ন লক্ষণ বা সংকেতগুলো দেখে বলে দিতে পারতেন গর্ভের সন্তান ছেলে হতে চলেছে নাকি মেয়ে হতে চলেছে। দেখা যেত অনেক ক্ষেত্রেই দাইমাদের কথা সত্য হতো। অনেকেই প্রশ্ন করে থাকেন ছেলে বাচ্চা পেটের কোন পাশে থাকে, তাছাড়া অনেকেই প্রশ্ন করে থাকেন মেয়ে বাচ্চা পেটের কোন পাশে থাকে। আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। তাহলে চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তবে মূল আলোচনা শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাচীনকাল থেকে পরিবারের অভিজ্ঞ সদস্যরা কিংবা দাত্রীরা গর্ভবতী মায়ের আকার, তার চেহারার ধরন, বাচ্চার অবস্থান, এমনকি পেটের ধরন দেখেও বুঝতে পারতেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। এগুলোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। তারপরও আমরা একেবারেই বহুকাল থেকে চলে আসা ধারণাগুলোকে ফেলে দিতে পারি না। অনেক ক্ষেত্রেই দেখা যেত তাদের ধারণাগুলো সঠিক হয়েছে। প্রতি 10 জনের মধ্যে 7 জনের ক্ষেত্রেই দেখা যায় ধারণাগুলো মিলে যায়। গর্ভাবস্থার 5 মাস যখন চলতে থাকে তখন আপনার বাচ্চা বেশ নড়াচড়া করতে শুরু করে। কেউ কেউ বুঝতে পারেন, আবার কেউ কেউ বুঝতে পারেন না।
তবে 5 মাসের শেষের দিকে এবং 6 মাসের শুরুর দিকে আপনি আপনার বাচ্চার নড়াচড়া বুঝতে পারবেন। তখন আপনার বাচ্চা পেটের এক পাশ থেকে অন্য পাশে ঘুরে যেতে পারে। যদি আপনার সন্তান গর্ভাবস্থায় পুরো পেট জুড়ে নড়াচড়া করে বা আপনি নড়াচড়া বাম দিকে বেশি অনুভব করেন, এমনকি তার ওজন হালকা মনে হয়, তাহলে ধারণা করতে পারেন আপনার গর্ভে ছেলে সন্তান রয়েছে। অর্থাৎ আপনার গর্ভের বাচ্চা যদি পেটের বাম দিকে বেশি নড়াচড়া করে, তাহলে ধারণা করতে পারেন আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে। গর্ভাবস্থায় লক্ষ্য রাখতে হবে গর্ভবতী মায়ের মুখের রং কেমন হয়েছে, মুখে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি ইত্যাদি কি আগের চেয়ে বেড়ে গিয়েছে। গর্ভাবস্থায় ঘন ঘন হরমোনাল পরিবর্তনের কারণে আপনার মুখে যদি খুব বেশি পরিমাণে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি ইত্যাদি নানা রকমের চর্মরোগ দেখা যায়, তাহলে ধারণা করতে পারেন আপনি কন্যা সন্তানের মা হতে চলেছেন। তাছাড়া অনেকে বলে থাকেন গর্ভাবস্থায় যে সমস্ত মহিলাদের মুখের ত্বকে পরিবর্তন আসে তারা বেশিরভাগ ক্ষেত্রেই কন্যা সন্তানের জন্ম দিয়ে থাকেন। যে সমস্ত গর্ভবতী মায়েদের গর্ভে পুত্র সন্তান থাকে তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা খুব কম দেখা যায়। অন্তঃসত্ত্বা চলাকালীন যতই প্রসবের দিন এগিয়ে আসে ততই আপনার স্তনের সাইজ বৃদ্ধি পেতে থাকে। প্রাকৃতিক কারণে আপনার শিশুর পুষ্টির জন্য এই সময় যদি বাম দিকের স্তনের সাইজ ডান দিকের স্তনের সাইজ থেকে বড় হয়, তাহলে আপনি ধারণা করতে পারেন আপনার গর্ভে কন্যা সন্তান রয়েছে। আর যদি ডান দিকের স্তনের সাইজ বাম দিকের স্তনের সাইজ থেকে আকারে বড় হয়, তাহলে ধারণা করতে পারেন গর্ভের সন্তানটি ছেলে হবে। অধিকাংশ গর্ভবতী মায়েদের ক্ষেত্রে দেখা যায় গর্ভাবস্থায় যাদের ডান দিকের স্তন বাম দিকের স্তন থেকে বড় হয়েছিল তারা বেশিরভাগ ক্ষেত্রেই পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। অপরদিকে যাদের বাম দিকের স্তনের আকার ডান দিকের স্তন থেকে বেশি বৃদ্ধি পেয়েছিল তারা বেশিরভাগ ক্ষেত্রেই কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। আপনি আপনার চুল দেখেই বুঝতে পারবেন আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে নাকি কন্যা সন্তান রয়েছে। গর্ভাবস্থায় যদি আপনি দেখতে পান আপনার মাথার চুল পাতলা, দুর্বল এবং খসখসে হয়ে যাচ্ছে, তাহলে ধারণা করতে পারেন আপনার গর্ভে কন্যা সন্তান রয়েছে। আর যদি এর বিপরীত হয়, অর্থাৎ আপনার চুল আগের চেয়ে ঘন, মসৃণ এবং সুন্দর দেখাচ্ছে, তাহলে ধারণা করতে পারেন আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে।
উল্লেখিত তথ্যগুলো আপনার সাথে মিলে গেলেই যে শতভাগ ছেলে হবে কিংবা মেয়ে হবে তা কিন্তু ঠিক নয়। এগুলো বহুকাল থেকে চলে আসা প্রচলিত ধারণা মাত্র। এই লক্ষণগুলোর সাথে আপনার লক্ষণগুলো মিলিয়ে জাস্ট ধারণা করতে পারবেন গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। অন্ধকার গর্ভে ছেলে রয়েছে না মেয়ে রয়েছে তা আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন। ছেলে হোক কিংবা মেয়ে হোক তা নিয়ে মন খারাপ করা যাবে না। আপনার জন্য যাহা মঙ্গলজনক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়েছেন। কাজেই কোনো অবস্থাতেই মন খারাপ করা যাবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। তাছাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।